যেখানেতে দেখি যাহা মায়ের মত নাহা একটি কথায় এত সুধা মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সেত আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কলেতে শুয়ে জুড়াই পড়ান মায়ের শীতল কোলে সকল যাতনা ফলে কত না সোহাগি মাতা বুকটি ভরান কত উৎপাদ, উৎপাত আবদার দিনরাত সব সন হাসি মুখে হরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজের নাহি খেয়ে ত দোষে দোষী তবু মা তো তেজে না ছিনু খোকা এতটুকু একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন কি হল খোকন আহা সে কতই রাতে শিয়রে জ্বালাইয়ে বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা যেন জগন মাতা যখন জনম নিনু কত অসহায় ছিন কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে যাক মুখে নাহি ছিল বাঘ চাহুনি ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চমুখে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়াই বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো বলকে এমন স্নেহে বুকটি ছাওয়াই তারপর তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা দেখো কত বড় কত না সুন্দর এ দেহ এ অন্তর সব মোড়া ভাই বোন হেতা যত পর পাঠশালা হতে যাবে ঘরে ফিরিয়ে যাব সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখে সুধাবেন কত সুখে কত আজ লেখা হল পড়া কত পাতা পড়ে লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে মোর খোকামণি হীরা মানিকের খনি এমনটি নাই কারো শুনে বুক ভরে গাটি গরম হলে মাসে চোখের জলে ভেসে বলে ওরে যাদু কি হয়েছে বল কত দেবতার থানে পীরে মা মানত মানে মাথা ছাড়া নাই কারো চোখে এত জল যখন ঘুমাই থাকি জাগিরে কাহা রাখি আমার শিয়রে আহা কিসে হবে ঘুম তাই কত ছড়া গানে ঘুম পাড়া রে আনে বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে আই তবে ভাই বোন আই সবে আই শোন গাই গান পদধুলি শিরে লয়ে মার মার বড় কেউ নাই কেউ নাই কেউ নাই নত করি বলো সবে माँ मां आमार, मा आमार.